আপনার বাচ্চা তো খুবই শান্ত, এই জন্য একা একা পালতে পারেন। আমাদের বাচ্চা পালতে তিনজন লাগে। আজকে সে আপুদের কথার উত্তরই আমি দিব। আর আমার বান্ধবী হঠাৎ করে তার চোখের মধ্যে এগুলো কি করতেছে, সে পুরোটা ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করব একদম আনকাট। আর আজকে আমরা অনেক খাওয়া দাওয়া করছি বাইরে, ইভেন বাসায় এসে আমার জামাইয়ের জন্য মজার মজার হচ্ছে রান্না করেছি। কি কি রান্না করেছি সব কিছুই থাকবে এই ব্লগে। আর হ্যাঁ, আপনাদের ভাইয়ার আজকে একটা পছন্দের ভর্তা বানিয়েছি খুবই শর্টকাটভাবে, সেটাও কিন্তু আপনাদেরকে দেখাবো। তো চলুন দেখে আসি আজকের সুন্দর ব্লগ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে কিন্তু আমিও বেশ ভালো আছি। আমার বান্ধবী কল করেছে, ও চলে এসেছে। ও আমাদের হচ্ছে কালকেই প্ল্যান ছিল যে আমরা আজকে বের হব, কিন্তু আমার না একদম মাথা থেকে বের হয়ে গেছিলো। ওই যে বেশি চিন্তায় থাকলে বা বেশি টেনশনে থাকলে আমাদের যা হয়, আমি খুব টেনশনে ছিলাম একটা বিষয় নিয়ে কালকে থেকে, এই জন্য সব কিছুই একদম ভুলে গিয়েছিলাম। তো বাসার কাছাকাছি এসে কল দিয়েছে যে দোস্ত আমি আইসা পড়তেছি, বেশিক্ষণ লাগবে না। তা আমি তো পুরোই অবাক, আল্লাহ, আমার মাথা থেকেই বের হয়ে গেছে। তারপর ও মানে আপুর বাসার নিচে গেছে, ওর বোনের বাসার নিচে যাওয়ার আগেই আমি পৌঁছে গেছি, যেহেতু আমার বাসা কাছেই, ও সেই জুরাইন থেকে আসছে। তারপর আর কি আমরা আপুর বাসায় গেলাম। আর আমার মেয়ে তো ওকে পেলে একদম ওর কোলেই উঠে বসে থাকে। আপুর বাসায় আসার পর ইয়াশা দেখলাম এখানে হচ্ছে সুরমার এই ভিডিওগুলো করতেছিল, ওর নিজের করতেছিল। তো আমি ভাবলাম আমার বান্ধবীর ওরে আমরা হচ্ছে সবাই ওর ভয়েসের জন্য রাক্ষস ছেলে এসব বলি। তো আজকে আমি একটা অ্যাপস পেয়েছি যেটা ওর সাথে মিল আছে, রাক্ষস। আচ্ছা যাই হোক, আপুর বাসায় কতক্ষণ থেকে তারপর আমরা বের হয়ে পার্লারে গেলাম বিউটি জোনে। অনেকেই জিজ্ঞেস করেন আমি আমার হেয়ার রিবন্ডিং বা ক্যারাটিন বা ডিপ শাইন যাই বলেন, অনেকে অনেক নামই দেন, কিন্তু আমি কিন্তু করেছি ডিপ শাইন, আমি এই পার্লার থেকেই করেছিলাম। আর আমি কিন্তু হেয়ারে অনেক বেশি যত্ন করি, এজন্য এখন আমার হেয়ারটা ভালো আছে। তারপর পার্লারে যেয়ে দেখি অনেক বেশি ভিড়। আমি হচ্ছে ব্রু প্লাক করবো, আমি আজকে আর তেমন কিছুই করবো না। আর ও হচ্ছে আইল্যাশ এক্সটেনশন করেছিল, ওইটা হচ্ছে রিটাচ করবে। তো আর কি আমরা হচ্ছে পার্লারের কাছে একটা 99 ছিল ডি ব্লকে, ওইখানে চলে আসছি। আর বান্ধবীও দুপুরে খায় নাই, আমিও দুপুরে আজকে কিছুই খাইনি, কারণ আমি আজকে রান্নাই করি নাই বাস। কারণ হচ্ছে আমি ঘুম থেকে ওই যে ওঠার পরেও ফোন দিছে চলে আসতেছে ও। আর আমার তো একদম মাথায় ছিল না ও আজকে আসবে, ওই যে টেনশনে ছিলাম তো সব কিছু একদম ভুলে গিয়েছি। আমরা জীবনে কত কিছু ভেবে রাখি, কত কিছু স্বপ্ন দেখি, একদম আকাশ ছুঁয়ে ফেলবো, কিন্তু আমাদের জীবনটা এতটাই ছোট, আর আমাদের জীবনের স্বপ্নগুলোকে পূরণ করতে গেলে এতটাই স্ট্রাগল করতে হয়, আগে বুঝি নাই। আগে আসলে মনে করতাম জীবন কত সহজ, যখন আম্মু ছিল, ছোট ছিলাম, অত একটা বুঝতাম না। আর এখন জীবন যত বড় হচ্ছি, জীবনকে তত উপভোগ করছি, ততই জীবনটা কঠিন মনে হচ্ছে। যাই হোক, একদিন আপনাদের সাথে হয়তো বা আমার সুখের দিনটা নিয়ে কথা বলতে পারবো। অবশ্যই সুখে আছি। এখন অনেকেই কমেন্ট করতে পারেন যে আপনি তো অনেক সুখে আছেন। অবশ্যই আল্লাহর রহমতে, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আমি অনেক সুখে আছি। কিন্তু ওই যে বললাম, জীবনে মানুষের অনেক স্বপ্ন, অনেক আশা থাকে, ওই যে আকাশ ছোঁয়ার আশা, আমাদের কিন্তু ইচ্ছাগুলো অনেক বড় বড়, কিন্তু মাঝে মাঝে কিছু ডিসিশন আমাদের জীবনে সব কিছু উলট পালট করে দেয়। ইনশাল্লাহ একদিন আপনাদের সাথে এইসব নিয়ে আমি একটা অ্যানাদার ব্লগ করব, যেখানে আমি আমার সুখের দিনটা নিয়ে কথা বলবো। হয়তোবা বেশি একটা দেরি নেই, খুব শীঘ্রই সে দিনটা চলে আসবে যদি মহান আল্লাহ তাআলা চায়। আপনারা কিন্তু প্লিজ দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন যে স্বপ্নটা দেখছি স্বপ্নটা একদিন পূরণ হয়। বেশি কিছু আল্লাহর কাছে চাই না, শুধু এটাই চাই বাবা মা ভাইদেরকে নিয়ে সুখে থাকতে। যাই হোক, এখন অনেকেই বলতে পারেন যে আমি ভেঙে দিচ্ছি কথাটা। ভাইদের বলতে আমার দুইটা দেবর, আমার আপন একটা ভাই আর আমার শ্বশুর শাশুড়ি, ওনাদের সবাইকে নিয়ে যেন আমি সুখে থাকতে পারি। সবাই দোয়া করবেন, আর আমাদের যে স্বপ্ন সেটাও যেন খুব তাড়াতাড়ি পূরণ হয়ে যায়। তো এখানে আমরা রেস্টুরেন্টে এসেছি, খাবার অর্ডার করেছি। আজকে আমরা অনেক কিছু খাইছি। ফার্স্টেই হচ্ছে আমার পছন্দের ক্যাশনাট সালাদ অর্ডার করেছি, তারপরে এই প্ল্যাটারটা অর্ডার করেছিলাম। বললাম না আমি দুপুরে কিছু খাইনি, ইভেন আমার ফ্রেন্ডও খায়নি, ইয়াশাও খায়নি। ইয়াশাকে যদিও বাসা থেকে একটু সুজি খাওয়ায় নিয়েছিলাম, তারপরে ওর বাচ্চা মানুষ যেহেতু অনেক ক্ষুধা পেয়ে গেছিল। এটা নিয়েছিল সুরমা, আর আমি নিয়েছিলাম হচ্ছে ওইটা। আর এখানে মোমো অর্ডার করেছিল মিম, বাট ট্রাস্ট মি মোমোটা এত বাজে ছিল, মনে হচ্ছিল যে বাসি, এজন্য আর আমরা হচ্ছে ওইরকমভাবে খাই নাই। ইয়াশা জাস্ট দুইটা খেয়েছিল, কি মনে করে খেয়েছে আল্লাহ জানে, ও তো মোমো খায় না। তারপর খাওয়া দাওয়া শেষ করে নিচে নামলাম। নামার পর পেয়ারা দেখে আমার পেয়ারা নিতে ইচ্ছা করলো, কারণ অনেক দিন ধরে আমড়া মাখা, পেয়ারা মাখা এগুলো খেতে ইচ্ছা করছিল, এই জন্য নিয়ে নিলাম। তারপর আমরা আবার পার্লারে এসেছি, যেহেতু পার্লারের কাছেই ছিলাম। এখানে এসে হচ্ছে ও ওর আইল্যাশটা হচ্ছে এক্সটেনশন করেছিল, ওইটাই হচ্ছে রিটাচ করবে। ভাই, আমার বান্ধবীর কত যে ধৈর্য, বিশ্বাস করেন অনেক অনেক ধৈর্য। তা সে আমাকে বারবার বলতেছিল, আমার মুখে যে মাছিটা পড়ছে এটা কিন্তু তুই ব্লগে দিবি না, অন্য অন্য সুন্দর করে ওগুলো দিবি। আমি বলছি না, আমি এটাই দিব, তুই না করছো সেই জন্য। ওর যে ভাই কি ধৈর্য, বিবি গ্লো করে, এটা করে ওইটা করে, ওর আল্লাহ মাশাল্লাহ দিলে অনেক অনেক ধৈর্য। সে এত বেশি পার্লারে আসে আর এত বেশি পার্লারে টাকা নষ্ট করে, আমার তো মাঝে মাঝে মনে হয় যে ও শুধু শুধু টাকাগুলো জলেই দেয়। কারণ এই যে আইল্যাশটা লাগাইছে এটা একটু সুন্দর হয় নাই, একদমই নষ্ট করে উল্টা ওর কাছ থেকে আরও বেশি টাকা নিয়েছে। যাই হোক, ওইটা নিয়ে একটা ব্লগ বানাবো নে, অনেক কথা আছে। আমি যেদিন আইল্যাশ এক্সটেনশন করবো অন্য পার্লার থেকে সেদিন বলবো। বাসায় আসার পর আমি যেহেতু দুপুরে রান্না করিনি, আমার বাসায় আসতে আসতে প্রায় 10টা বেজে গিয়েছে রাত। তারপর আর কি এসে কষা করে হচ্ছে একদম মুরগির মাংস রান্না করলাম। আমার আবার মুরগিটা খুবই ভাল লাগে খেতে, তো আজকে আমি মুরগিটাই রান্না করেছি। তার সাথে আমার হচ্ছে মানে ভর্তা খেতে ইচ্ছে করতেছিল, আর আপনাদের ভাইয়া ভর্তা জিনিসটা খুবই পছন্দ করে, তো ভাবলাম ওর জন্য একটু ভর্তা বানাই। আর এইটুকু কথা আপনাদের জন্য, যারা মনে করেন বাচ্চা পালা অনেক সহজ, আমার বাচ্চা অনেক শান্ত, আসলে এটা ভুল। কোনো বাচ্চাই না অনেক বেশি শান্ত হয় না, সব বাচ্চাই একরকম হয়। আমার বাচ্চাটা ঘুম থেকে উঠছে, এই দেখেন কি কান্না, সে আমার কোলে উঠেছিল, জাস্ট আমি তাকে কোলে নিয়ে নিয়ে সবগুলো রান্না কমপ্লিট করেছি, সে নিচে বসবেই না। তারপর কোনো রকম তাকে একটু পানি দিয়ে বসাই আমি ভর্তাটা জাস্ট ব্লেন্ড করলাম। এই যে আমার ভর্তা কেমন হয়েছে বলবেন তো? আর এই ভর্তার রেসিপি কে কে চান? একদম শর্টকাট শুটকির ভর্তা। আর এই তো রাতে হচ্ছে ডিনার শেষ করে প্রায় 3টার দিকে আমি আর আমার হাজব্যান্ড পেয়ারা মাখা খেলাম। এই ছিল আজকের।